আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জবাহ করার কুরবানি পশুকে জবাহ করার শর্ত হলো তিনটি। এই তিনটি শর্ত যদি কোনো একটি শর্ত না পাওয়া যায় তাহলে সেই কুরবানির গরুর গোস্ত, কুরবানি পশুর গোস্তগুলো খাওয়া হালাল থাকবে না, হারাম হয়ে যাবে। এসে আসুন আমরা জানি নেই সে তিনটি শর্তগুলো কি কি। এক নম্বর শর্ত হলো যে জবাইকারী মুসলমান হতে হবে। যদি জবাইকারী মুসলমান না হয় তাহলে এক্ষেত্রে সে মুসলিম কেউ যদি কুরবানি পশু অথবা যে কোনো পশুই জবাই করুক না কেন, তাহলে এটা আপনার খাওয়া কি হবে না, বৈধ হবে না, হালাল হবে না। এরকমভাবে আপনার দ্বিতীয় নম্বর যে শর্ত, এটা হলো জবাই করার সময় আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন যদি কেউ ইচ্ছাকৃতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম না নিয়ে শুধু এমনিতেই ফেসে জবাই করে দিল, তাহলে এই ক্ষেত্রে ওই কুরবানির ওই এই ক্ষেত্রে পশুর গোস্তটা, কুরবানির গোস্ত হোক অথবা কুরবানি পশু হোক অথবা অন্য যে কোনো পশু হোক, এই ক্ষেত্রে এই গোস্তটা খাওয়া বৈধ হবে না, হারাম হয়ে যাবে। তো এরকমভাবে তৃতীয় নম্বর যে শর্ত, যে পশুর কণ্ঠনালী, শ্বাসনালী এবং রক্তনালী, পশুর কণ্ঠনালী, শ্বাসনালী এবং রক্তনালী এইগুলো কেটে দেওয়া। যদি এই তিনটির মধ্যে থেকে দেখা গেল দুইটি রগ কাটেনি, মাত্র একটি কেটেছে, তাহলে এটাও হালাল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দরভাবে সিস্টেমগুলো শিখাইয়ে দিয়েছেন, বাস্তবে অবাক লাগে। বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখেছে যে এখানে কণ্ঠনালী, তারপরে শ্বাসনালী, রক্তনালী এগুলো যদি কাটা হয়, বৈজ্ঞানিকরা বলতেছে এগুলো কাটার দ্বারা শরীরের ভিতরে যত রক্ত আছে বলে এই সব হারাম রক্তগুলো বাহির হয়ে চলে যায়, নাপাক রক্তগুলো বাহির হয়ে চলে যায়। আর এইভাবে এত সুন্দরভাবে বাহির হয়, শরীরে যেন রক্তই থাকে না, আর সহজের সাথে প্রাণটাও বাহির হয়ে যায়, প্রাণ বাহির হতে সহজ হয়। আগের যুগের লোকেরা পাথর নিক্ষেপ করে পাথর ঘাড়ের উপর দিয়ে অথবা জানতো একটা পশুকে কাটে কাটে টুকরো করে তারপরে তার জানকে বাহির করে দিত। তো এইভাবে দেখা যায় বিধর্মীদের মধ্যে আরও বিভিন্ন রকমের তারা কৌশল অবলম্বন করে তারা ওইভাবে প্রাণকে নাশ করে দিয়ে তারা ওই গোস্তকে ভক্ষণ করতেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী শরীয়তকে এত সুন্দর সুসজ্জিত করে দিয়েছেন, এটা যদি আমরা ফলো করে চলি তো শান্তি আর শান্তি। তো আমি যেটা বলতেছিলাম যে জবাহ করার যে তিনটি শর্ত, এই তিনটি শর্ত কোনো একটি যদি না পাওয়া যায় তাহলে এই গোস্তটা খাওয়া হালাল হবে না, অবৈধ এবং হারাম হয়ে যাবে। তো আসুন সেটা আবারও জানে নেই। এক নম্বর হলো আপনার মুসলমান হতে হবে, দ্বিতীয় নম্বর জবাই করার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিতে হবে, আর তৃতীয় নম্বর পশুর কণ্ঠনালী, শ্বাসনালী এবং রক্তনালী এইগুলো কেটে দিতে হবে।